তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো world king Karan YouTube channel আর আমি তোমাদের ডিজে কর্ণ। তো আজকের ভিডিওটা দেখে নাও, কিছু মাল বিক্রি আছে। তো বারবার বলছি, কারো যদি মাল বিক্রি থাকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও, কারো মাল বিক্রি থাকলে এই নম্বরে পাঠাবে, দাম ঠিকানা সমেত, ঠিক আছে? তো দেখে নাও আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে সোনোডাইন মেশিনটা হয়েছে, এটা হচ্ছে কুড়ি ষাট মডেল, এর দাম আছে সাত হাজার টাকা। মালটা আছে বড় বালাগড়ে। কারোর যদি এই সোনোডাইন মেশিনটা নেওয়ার ইচ্ছা থাকে তো নাম্বারটা দিয়ে দিলাম, এই যে বাঁদিকে নিচে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ওর সোজা আমি নাম্বারটা দিয়ে দিলাম, দেখে নাও। এই ডবল বেসটি বিক্রি আছে, যার লাগবে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। এটা মেদিনীপুর ক্যাবিনেট। তো বন্ধুরা, এই এটিআই প্রো মেশিনটি বিক্রি আছে, দেখে নাও, পিছনের দিকটাও দেখে নাও, উপর দিকটাও দেখে নাও। যা লাগবে সেই নম্বরে যোগাযোগ করবে। এরকম ব্লু বডি ডেজের বারো ইঞ্চি দুশো ওয়াট স্পিকার বিক্রি আছে, আট পিস আছে। যদি কোনো দাদা ভাইয়ের লাগে এই নম্বরে যোগাযোগ করবে। মালটা আছে জামালপুর সুরেকানলায়। তো বন্ধুরা, আমি আরেকবার বলে দিচ্ছি, যদি কারো কোনো জিনিস বিক্রি থাকে আমার নম্বরে পাঠিয়ে দেবে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ডিসক্রিপশানে পেয়ে যাবে, ওখানেও কেনা বেচা মাল দেওয়া হয়, ওখানেও জয়েন হতে পারো যাদের ইচ্ছা আছে। তো অনেকেরই মাল বেরোচ্ছে, বার করছি, ফোন আসছে। তো তোমাদের যদি কোনো কিছু বার করতে চাও, মাল বিক্রি করতে চাও, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানে সেট করে দেবেন। তো আজকের মতো ভিডিও এইটুকুই।